যা খাইতে যা, খাচ্ছিস খা। চল, আমি খাই দিচ্ছি, চল।
আয় বুড়ি, আয় না তে। দাঁড়াইস সব তোকে মামা।
হ্যাঁ, বললাম না দাঁড়াইছি। ঢুকে আছে তো গো।
কোন দরকার রে বাবা তোদের এরকম করে ঢুকার? ওখানে কি আরো মাটি মুটি উঠাউঠি করছো তোমরা না?
না না, খালি হালকা খালি প্লাস্টিক বসে আছে।
এইখানটাই তো মা হয়েছে ঢুকলো বলতে।
মুশকিল আছে রে।
ওই পাশে যাওয়া যায় এই তিনটার অফিসে? ওই সরাও তো।
তিনটা বাইর করে দে, তিনটা না।
তোমার চুলাটা।
এটা?
মানে থাকবে, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, সর।
পিঁপড়া আছে গো এখানে, লাল পিঁপড়া, যদি দেখো।
আয়, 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 এপাশ দিয়ে দাঁড়া, এপাশ দিয়ে দাঁড়া। আমার উপর দিয়ে তোল।
তোমার উপর দিয়ে।
আয়।
এরা সরো, সরো, পিঁপড়া আছে, পা সরাও।
অবাক কাণ্ড, তুলতেছিস? কিচ্ছু হবে না।
আরে লাল পিঁপড়া কামড় দিবে। তুলতেছি তো।
আমাকে দেখা একটু।
তোমাকে দেখালে পিছনে যাইতে হবে।
বাজে পরিস্থিতি, সাপ কোথায় ঢুকে আছে?
এটা
তার বাইরে সাপ এমন করে কেমন করে গেল? ওই পাশ দিয়ে মাথা থাকতে পারে।
জায়গাটার অবস্থা দেখাই।
কি রে বাবু, লজ্জা পাইছো নাকি? তুমি মুখ লুকাইছো? এ রাম, এ তো দেখি কাপড়ের মতো গুইজা আছে ভিতরে। এই ভাই, এখান থেকে টানো এগুলা। নাও। এই সমস্ত জায়গায় কাজ করলে আলো ছাড়া কাজ করবা না, হ্যাঁ, একদম পরিষ্কার জায়গায়, নাহলে পরে এটা যে দাঁড়ায় সাপ, দাঁড়াই যাবে, অন্য কিছু থাকতে পারে। আমার গায়ে দিও না, ইঁদুর খাইতেই আসবে সব সাপ। এত লাগবে না, তুমি ওই জায়গাটায় যাও না, তাহলে হবে। ছাড় দিলে, ছাড় দাও।
মেসেজ।
এগুলো গোবর, গোবর। হ্যাঁ, মনে হয়।
এত দূর লাগবে না, ওর মাথার উপর দিক থেকে সরাও।
আরে ছাগলের।
ছাগলের। এদিকে, এদিকে।
কাঠ আছে নাকি এখানে আবার? যদি শক্ত তো ওই জায়গাটা, কোদাল ছাড়া তো হবে না, মনে হয় ভেঙে যাবে তো লাঠি। প্রচন্ড পিঁপড়া এখানে। হ্যাঁ, তুমি চটি পরে আসো। এটা বহুত
গর্ত করছে, গর্তের মধ্যে ঢুকে না, ও আটকায় আছে, পেঁচা এরকম করে আটকায়।
এত লোকেরই দেখে না ভয় পাই গেছে, সবাই চুপচাপ থাকো, নিজের সময় মতো বাঘ চলে যাবে।
ওই ইট টিট গুলোর মধ্যে ঢুকছে।
অনেক দূর আছে।
বড় আছে তো, অনেক বড় আছে।
একটা ছবি তুলবো সব। কিচ্ছু নাই তোমাদের, যে একটু এখান থেকে টাইম।
অনেক বড় ইয়ে।
আর টুম্পাদের আছে নাকি ফোন করে কবো যে এটা টানলেই হয়ে যাবে মোটামুটি। বেশি ওদিকে হাত ঢুকায় না, কামড় দিবে। কিছু হবে না, কামড় দিবে।
বেরো।
আবার রঙ চুবাইছে। ধরে না তো, ধরে না তো। ধরো, মুখ কোথায় বোঝা যাচ্ছে না, এটা হতে পারে, হ্যাঁ, এই যে মুখ।
আসছে?
আসবে।
আয়, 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 আয়।
বালতিতে জল নাও, বালতি
দিদি, তোমার ফোন আসতেছে।
জল আনো তো, বালতিতে জল আনো।
জল, জল। রাস্তায় নিয়ে যাও।
না, না, চলো।
বলে?
না, পিসি বললো।
হয়েছে? আছে?
Unknown number. বাইরে আনো, বুঝছো পিলুদি? এখানে হবে না ভিডিও, অন্ধকার।
যা সেটাই। কিরম জায়গা থেকে রেস্কিউ হচ্ছে সেটা দেখার ব্যাপার আছে না? বাপরে, সাইজ দেখ।
বিশাল বড়। যখন বললো না বিশাল বড়।
বাইরে, বাইরে, বাইরে।
দাঁড়াও, দাঁড়াও, পিঁপড়া কামড়াইছে। তুমি আনো, হ্যাঁ? চলো ভাই।
এখানে স্নান করে দাও। দাও, স্নান করে দাও, কিচ্ছু হবে না, দাও, স্নান করে দাও।
শালা, পিঁপড়াটা কামড়াইছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। নড়বা না, নড়বা না, দাঁড়ায় পড়ো। গায়ে ব্যথা না, কিচ্ছু হবে না। দাও, দাও, উপর দিয়ে স্নান করে দাও ওকে। কিচ্ছু হবে না, আমি আছি। ভয় পাবা না, আমি আছি। আমার এটা মধ্যে একবার জল দাও।
তোমার বাইকটা কিনে রাখতেছি কিন্তু।
চলো।
বিশাল বড়, বিশাল,
এখানে কি তোমার সাপটা দেখতে পারো।
সাইজ
অনেক বড়।
ভালো সাইজটা ভালো।
জিপিএস
হ্যাঁ রাখো, আমি নিচ্ছি।
2 3।
হুম,
কারো কিছু প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো, বুঝলা? সাপ নিয়ে কারো কিছু যদি প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারো। পেপারে টেপারে হয়তো দেখো এই বাচ্চা মারা গেল সাপ কামড় দিয়ে দিচ্ছে, দেখছো?
হুম হুম বুঝতে পারছি।
ফার্স্ট হচ্ছে যে কোনো সাপ কামড় দিলেই চেনো চাই না চেনো হাসপাতালে যাওয়াটা জরুরি। বান টান ওগুলো সব বেকার। যত যে জায়গায় কামড় দিবে সেই জায়গা নড়াচড়া কম করে সরাসরি হাসপাতাল। যত রক্ত চলাচল বেশি হবে তত তাড়াতাড়ি বিষ ছড়াবে শরীরে। আর এগুলো সাপ কামড় দিলে কিছুই হয় না, কিন্তু এদের একটা টেপবেক নিয়ে নেওয়া দরকার, কারণ অনেক কিছু খায়, জার্মের ব্যাপার থাকে।
দাঁড়ায় সব তো অনেক লেজ দিয়ে বাড়ি যায়।
না, এটা ভুল কথা। হ্যাঁ, যে কোনো সাপই যদি এদিকে ধরবো তো ও গায়ে পেঁচাবেই, আর লেজ দিয়ে পেঁচাবেই, বাড়িয়ে দিবে, মানে নিজের ডিফেন্স করার জন্য ও করবে। এই যে এমন ভাব করবে ও ফোনা তুলে আসবে এরকম তেরে, কিন্তু ওর কি ফোনা আসে নাই।
এদিকে আনো তো একটু, পিলুদি একটু এদিকে আনো তো। থাকো,
গলা।
থাম্বনেলের জন্য তাকাও।
এ হচ্ছে এমন জায়গায় আটকায় ছিল, জানি না আজকে আটকাইছে না 2 দিন 3 দিন হয়েছে।
ঢুকিস না, ঢুকিস না।
বেশি দিন যদি এখানে থাকতো না খাওয়া পেয়ে ও মরে যেত। বাড়ির লোককে ধন্যবাদ, তোমরা মারো টারো নাই, আমাদের রেস্কিউয়ারদের ডাকো, এটাই তোমাদেরকে।
আসলে না, ফোন আসছে আবার। লালুদা।
বের করা যাচ্ছিল না, তবে যে ওনারা
আরে এখানে ছিল মালটা বাড়াই তো ওদিকে বাড়াইতে দেখছে, আবার ঘরে রিটার্ন রেখে দিয়েছে।
ওই জানা
ঢোক ঢোক ঢোক।
আবার ঢুকতে চাচ্ছে।
জায়গা টাগা পরিষ্কার রাখবা, যেখানে ইঁদুর ব্যাঙ আসবে সেখানে কিন্তু সাপ আসবে, বুঝছো?
হ্যাঁ,
বাচ্চা গেলাম রে, লক্ষ্য হয়ে গেছি।
আমরা তো ওই ঘরটা ব্যবহারও করি না, যাইও না।
পিছন থেকে
ওই ঘরে টুকটাক যেগুলো লাগে না বাথরুম জিনিস ঢুকায় রেখে।
ঢুকছে।
বারে বাপ।
বহুত ভেজাল করতেছে।
সব কি ঠান্ডা না?
কুকুরটা ঘেউ ঘেউ করবে আবার।
ওইদিকে তুলে নিয়ে যেতে হবে।
এই তোমাদের দিকে নদীর পাড়ে ছাড়ে দেবো, বেশি দূরে ছাড়া যায় না, বুঝছো? আর এই সাপ আশেপাশে থাকা তো ভালো, ওই যে ইঁদুর খাবে, ব্যাঙ খাবে।
আরে
না রে বাবু, মনে হচ্ছে কি বলতো, মাথাটা ধরে ধরে যা।
ও ওদিকে কি মধু দেখছে নাকি জানি। ঢুকবেই না রে, ঢুকবেই না।
দে তো ব্যাগটা এমনি দে তো, মানব উঠা তো ব্যাগ, ওর ঢুকতে লাগবে না এরকম করে। দে তো, উঠা, উঠা, ব্যাগ উঠা, ব্যাগ উঠা।
ওখানে ঠান্ডা পাইছে, জঙ্গল পাইছে না।
ব্যাগ উঁচু কর, ভালো কর। কিচ্ছু হবে না, কামড় দেবে না। নিচু কর তুই, আমি লাগা পাচ্ছি না। তোমাদের আশেপাশে জায়গা আছে ছাড়া?
নদী পাড়ে ছেড়ে দাও। নদী পাড়ে ছেড়ে দাও। নদী পাড়ে ছেড়ে দিলে হয়ে যাবে।
আসুক, কি হবে?
হ্যাঁ, দিদির নাম্বার কে ফোন করলো? ওই যে দাদার কাছে গেছে।
এই যে এখানে নদীতে হবে।
ওই যে নদীটা। কি জানি মরছে, পুরা গন্ধ কিন্তু।
কই, বের করছে মাথা?
দেখে উঠতে পারে আবার, হ্যাঁ, কিচ্ছু হবে না।
ঠিক আছে, আসি। মানে তুমি আসো।
মানে ও যাতে ব্যথা না পায়, ওই জন্য। ওই জন্য আস্তে আস্তে।
নিচ্ছি নিচ্ছি।
যাও, আমাকে দেই না।
পিলুদি, এবার হাইটটা বোঝা যাবে। বড় আছে এটা।
এবার রেস্ট ফেস্ট করে জায়গা খুঁজে নাও, যাও।
এই চলে যাচ্ছে।
চল যা, জিলে আপনি জিন্দগি।
দাঁড়াও, তোমাকে দেখাইনি তো পিছিয়ে যাবে।
যা, জিলে আপনি জিন্দগি। চলো, হয়েছে নাকি হয়নি?